আব্বা, হুজুরে কয় আমি নাকি তার ট্যাং টিপা দিতাম, না টিপা দিলে আমারে মারে।
কি কইলি? হুজুরে তোরে ঠ্যাং টিপ্পা না দিলে মারে? মানুষের বাড়িতে এত কষ্ট করে কাপড় ধুয়ে কাম করে আইনা তোরে মাদ্রাসায় পড়ায় ঠ্যাং টিপ্পার লাইগা?
এই নাও তুমগর ব্যাগ, আমি আর মাদ্রাসায় পড়তাম না, তোমরা যায়া পড়োগা।
কিসে?
আমি আর মাদ্রাসায় পড়তাম না, তোমরা যায়া পড়োগা।
তোরে এত কষ্ট করে হারা দিন রিক্সা চালাইয়া মাদ্রাসার বেতন দেই, মাদ্রাসাত পড়াই, তুই মাদ্রাসাত পড়তি না? হ্যাঁ?
কি হয়েছে বাবা, মাদ্রাসাত পড়তি না কে তুই?
মাদ্রাসায় পড়তাম না, হুজুরে খালি আমার মারে।
তোমারে মারে? তোমারে মারতো না তো কি করবো? তুমি ঠিক মতো পড়তারো না, মারবই তো একটু একটু।
তুমি বুঝতাছো না আব্বা, পড়ার লাইগা মোরে মারে না।
পড়ার লাইগা মারে না, তাহলে তোমারে কেল্লিগা মারে?
তুই না কইলে তোর বাপে বুঝবো কেমনে?
আব্বা, হুজুরে কয় আমি নাকি তার ট্যাং টিপা দিতাম, না টিপা দিলে আমারে মারে।
কি কইলি? হুজুরে তোরে ঠ্যাং টিপ্পা না দিলে মারে? মানুষের বাড়িতে এত কষ্ট করে কাপড় ধুয়ে কাম করে আইনা তোরে মাদ্রাসায় পড়ায় ঠ্যাং টিপ্পার লাইগা?
ঠিক আছে, মাদ্রাসার লেখাপড়া বন্ধ করুন যেত না বাবা। এই মাদ্রাসার হুজুর বালা না, আরেক মাদ্রাসার দেম। তুমি এই লেখাপড়া বন্ধ করো না, লেখাপড়া করতে হইব। সব হুজুর তো আর একরকম না। তে চলো, জিগাইমু আমি এই হুজুরে, কেন তোমারে বলে ঠ্যাং টিপ্পা দিবার। হায় রে আল্লাহ, কি করাম আমি? আমরা এই গরিব হয়ে কি অসহায় হয়ে কি অনেক ক্ষতি হয়ে গেছে। আল্লাহর কাছে কি এমন অপরাধী করছি, আমার শিশু বাচ্চারে মাদ্রাসা দিলাম, হেটাও বলে হুজুরে মারে, আমার হুতে পড়তো না। কি করাম আমি? তুমি থাও সা, আমি স্যার লই আই মাদ্রাসাতে, এও নাই পড়াম। যাও।
আচ্ছা, চলো।
তুমি যাও তো, ওই তো ছোট মানুষ, কিছু বোঝে না। এটা হুইনা তো সত্যি না মিথ্যা ঘটনা?
আচ্ছা, আমি জিগাইয়া, হুজুরে জিগাইয়া পরে আইতাছি, তুমি বও, আমি ওনে আয় পড়াম, যাই আমার আয়াম। চালায় চলো, মাদ্রাসা যাইতে হবে, হুজুরে পরে পাইতাম না, নামাজ শেষ হয়ে গেছে পড়াই।
আব্বা।
কিসে?
আমার লগে আছে না একটা ছেলা পড়ে।
হ্যাঁ।
ওই ছেলা হুজুরের হাতটা হাত পিঠ টিপা দেয়। আজকে ওই ছেলার অনেক মারছে, এর লেগে আমি পলায়া পড়ছি।
ওই ছেলারে মারছে?
ও।
এলে তুমি পলায়া পড়ছো?
ও।
ঠিক আছে বাবা, এই মাদ্রাসাত আর পড়ুন লাগছে না, অন্য মাদ্রাসাত পড়াইয়াম। আমি কেমনে পড়াইয়াম ছেলারে? তবে একটা কথা জানা রাখবেন ভাই, যার শিশু পোলাপান মাদ্রাসায় দিছেন, দেখবেন ছেলের কোনো সমস্যা হয় নাকি। অনেকেই ডরে ভয়ে বাড়িতে আইসা বলে না, মাদ্রাসার পোলাপানটা আসলেই অসহায়, কারো বাবা মা নাই, অনেক মারে হুজুররা। আপনারা এটা একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখিয়া আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, আর যদি ভুল করে থাকি ক্ষমা করে দিবেন।